একাদশী কিভাবে করতে হয় খুব মন দিয়ে শুনবে। আর কোন একাদশী শ্রেষ্ঠ? তো একাদশীর দিন অন্ন কেন খেতে নেই? এইবার যে একাদশী ওইটা কবে জানা আছে তো? খুব মন দিয়ে শুনবে। তিনি গোবিন্দের সেবা তো করেন, কিন্তু তার সঙ্গে প্রত্যেকটি একাদশীর ব্রত খুব নিষ্ঠা সহকারে করেন। প্রেম সে বলো। আর যে জীব একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে করে, ভগবান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। কেন? একাদশী হলো ভগবানের অত্যন্ত প্রিয়। গোবিন্দের প্রিয় হলেন একাদশী। আর কোন একাদশী শ্রেষ্ঠ? যদি দশমী বিদ্যাযুক্ত একাদশী হয় সেটাকে ত্যাগ করে দেওয়া উচিত। সেই সময় পরের দিনের একাদশী মানে দ্বাদশী সংযুক্ত একাদশীকেই শ্রেষ্ঠ বলা হয়েছে। একাদশী কিভাবে করতে হয় খুব মন দিয়ে শুনবে। এখানে কে কে আছে যারা একাদশী করে একটু হাত উপরে করো তো দেখি। আছে, অনেক ভক্তরা আছে। যারা একাদশী করে না খুব মন দিয়ে শুনবে। একাদশী।